এসব বলি সকলে মিলে রসুলের নাম, আমার নবীজির নাম, খোদার হাবিবের নাম। এসব বলি সকলে মিলে রসুলের নাম। যত সব নোংরামি এসব ভুলে যায়, তার মতো পথ ধরে পাপকে ঘুচায়। যত সব নোংরামি এসব ভুলে যায়, তার মতো পথ ধরে পাপকে ঘুচায়, এসো পাপকে ঘুচায়। যত সব নোংরামি এসো ভুলে যায়, তার মতো পথ ধরে পাপকে ঘুচায়। যত সব নোংরামি এসো ভুলে যায়, তার মতো পথ ধরে পাপকে ঘুচায়, এসো পাপকে ঘুচায়। তবে তো জান্নাত পাবো নীল রসুলের নাম, আমার নবীজির নাম, খোদার হাবিবের নাম। এসব বলি সকলে মিলে রসুলের নাম। ও ভাইরা একটু বলেন, আল্লাহর রাস্তে বলেন, মাশাআল্লাহ, একটু জোরে তাকবীর দেন, নারী তাকবীর,
আল্লাহু আকবার।
কই যুবক ভাইরা বলো, কে দিচ্ছেন?
কামাল, কামাল সর্দার।
কামাল ভাই কই? কামাল সর্দার কই? তুমি? মাশাআল্লাহ, কামাল তো কামাল কর দিয়া, আলহামদুলিল্লাহ। কামাল ভাই উনি বলছেন আমি এক বস্তা আলু দেব, একটু জোরে তাকবীর দেন, নারী তাকবীর, মাশাআল্লাহ।
আল্লাহু আকবার।
আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। বলেন, তাড়াতাড়ি বলেন, আল্লাহ রাস্তা বলেন। কি নাম? ইমরান।
ইমরান ইমরান গাজী।
ইমরান গাজী কুড়ি কেজি আলু দিচ্ছেন, মাশাআল্লাহ। একটু জোরে তাকবীর দেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ তুমি কবুল করো। ও ভাই, পাঁচটা কেজি গোশের মধ্যে নেই, আমার কি তাহলে নিচে নামতে হবে? কি সর্বনাশ, পাঁচ কেজি গোশ হবে না? ওই তালপুকুরি তো।
দশ কেজি।
হ্যাঁ,
রুহুল আমিন গাজী, বাপের নাম সুরাত, দশ কেজি, এবারও দিয়েছে দশ কেজি, ও
কই রুহুল আমিন ভাই কই? মাশাআল্লাহ, একদম যুবক ছেলে রুহুল আমিন। তিনি বলছেন আমি দশ কেজি গোশত দেব।
এবারও দিয়েছে দশ।
এবারে দিয়েছে, মাশাআল্লাহ। এবারে কতটা গোশত?
পঁয়ত্রিশ ছিল অনেক দেয়নি।
আচ্ছা, পঁচিশ হয়েছে, ওরম হবে। অনেকেই দেবে, অনেকেই দেবে না, ওতে মন ভাঙলে হবে না ইনশাল্লাহ। ও দেখো, আমি আমার গ্রামে বলি ভাই, হাত তোলাটা শেখো, দান পরে হবে, দান পরে হবে, হাত তোলাটা শিখো। আলহামদুলিল্লাহ। একটু জোরে তাকবীর দেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ তুমি দান কি কবুল করো, মনের আশা পূরণ করো। আল্লাহ তোমার বান্দা পঁচিশ কেজি গোশত দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ এক বস্তা কুড়ি কেজি মতো আলু হলো, চাল হয়ে গেল, ডাল হয়ে গেল। ও রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দাদের দান তুমি কবুল করে নাও। সবাই বলুন আমিন। কি দেবেন ভাই? ও জিয়ারুল গাজী, জিয়ারুল গাজী ভাই বলছেন আমি এক বস্তা চাল দেব। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি, জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। না রে থাকবে।
আল্লাহু আকবার।
আবার পঁচিশ কেজি গোশ হয়েছে, ওইটা একটু তিরিশ করে দেন একজন, একজন তিরিশ করে দেন।
তেল বাকি আছে না।
পাঁচ কেজি, পাঁচ কেজি গোশ দিয়ে ওইটা তিরিশটা করে দেন, তাড়াতাড়ি বলেন। অবাই কোন যুবক আছেন মায়ের নামে দেবেন পাঁচ কেজি বা আব্বার নামে দেবেন পাঁচ কেজি, এক বছর সময় আছে। মাশাআল্লাহ। আমার আব্দুস সাত্তার ভাই উনি বলছেন আমি পাঁচ কেজি গোশত দেব, তিরিশ হয়ে গেল। মাশাআল্লাহ। আমার ভাই কি নাম, ইউনুস সর্দার ভাই দিয়েছেন পঞ্চাশ টাকা। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ মনের আশা পুরা করো। ও ভাই তিরিশ হয়েছে যখন, অন্তত ছোট পেনা একটা গরু হোক পেপসি মতো পঞ্চাশ কেজি ওজনের হবে না? তিরিশ কেজি হয়েছে, আর কুড়ি কেজি, আর পাঁচ কেজি হবে একজন দেবেন ভাই। ও ভাই নামগুলো বলেন দিন, আপনি তো সব চেনেন। আমার গ্রামে আমি একদম জোর জোর করে এলেই জামাইরা পর্যন্ত এলি তাই ছাড়ি না। গ্রামে আমার বোনাইরা রাস্তা দিয়ে গেলি হয়, আর চাচিকা শুধু বলি জামাইকে খবর দাও আসুক, আমার তার খরচ নেই।
ইয়াসিন ইয়াসিন গাজী লক্ষণ গাড়ি পাঁচশো টাকা, পাঁচশো
ইয়াসিন গাজী পাঁচশো টাকা দিচ্ছেন, লক্ষণ কাট,
না গোশ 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 পাঁচ কেজি গোশ।
হ্যাঁ তাই বলে পাঁচ কেজি গোশ, মাশাআল্লাহ পঁয়ত্রিশ হয়ে গেল। আর একটা ভাই ওইটা একটু চল্লিশটা করে দেন ভাই, আর দশ রেডি আছে। আর একজন ভাই, আর একজন ভাই দেন পাঁচ কেজি গোশ, পঁয়ত্রিশ হয়েছে, ওইটা চল্লিশ করে দেন। আল্লাহ তোমার বান্দাদের কাছে চাইলাম, ও রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দা কি দেবে না? ও সোনার ভাইরা, আপনাদের মাদ্রাসা নবী দিবস উপলক্ষে আমার নবীর মহাব্বতে কে আছেন? ও সোনার ভাইরা, কিয়ামতের দিন আমার আপনার নবী চিনবেন, আমার উম্মতি উম্মতি করবেন, সব নবীরা নফসি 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 করবেন। আমার আপনার নবী বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মত উম্মতির কি হবে? সেই নবীর মহাব্বতে, রসুলের মহাব্বতে কি আছেন বাবা? আল্লাহ রাস্তে বলুন পাঁচ কেজি গোশত দেনেওয়ালা বলে মাশাআল্লাহ।
তাই তো তোতে লেখা রয়েছে।
ওইটা ধরে পঁয়ত্রিশ,
হ্যাঁ বাদ দে, তাহলে ওই ঠিক আছে, ওই ওই ওইটি দরকার, ওইটাই হচ্ছে হবে।
ওইটা ধরে কত হবে? আরে লেখেন লেখেন লেখেন, ওইটা লিখলি কত হবে?
তাহলে ওইটা লেখো।
পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, চল্লিশ কেজি হয়ে গেছে। এবার একটু জোরে তকবীর দেন, ওই দশটা যেন বেরিয়ে যায়। একটু জোরে, তারপর দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু জোরে তকবীর দেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
আল্লাহ, এরম জোরে কেন হয়? এরম দিলে কি বার হবে? দশ কেজি গোশ কি অত সহজ? একটু জোরে আওয়াজ দেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার মাদ্রাসার ছাত্রদের জন্যে এক সময় গোশ হয় না, বাচ্চাদের একটু গোশত খেতে দেব। সপ্তাহে চিন্তা করলাম না এই চৌমাথার হাটে যাই, কিন্তু সেখানে এত খরিদ্দারের চাপ, খরিদ্দার বলতে মাদ্রাসাওয়ালাদের এত চাপ, তারাও টেনশন করছে কজন আর দেবো। এমন কোন দিন নাই যে দিনে মাদ্রাসাওয়ালারা আসে না। খোদার কসম, আল্লাহর কাছে কানতাম, আল্লাহ এই বাচ্চাগুলোকে একটু গোশত দিতে পারবো না আল্লাহ। এখন আল্লাহ কি করেছেন, প্রতি পনেরো দিন অন্তর একটা করে গরু, ছেলেরা খেয়ে পারে না, ফ্রিজি লোড। ভাই দেনেওয়ালা আছেন, দেনেওয়ালা নাই ভাই? আছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এক কেজি পাওয়া যেত না, আর এখন তাই তো আমি বলছিলাম একটা বেরিয়ে যাবে ইনশাআল্লাহ।
গোপন গোপন দান দশ কেজি।
আল্লাহ তোমার বান্দা গোপনে দশ কেজি গোশত দেবেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ তুমি খুশি হয়ে যাও, আল্লাহ তুমি রাজি হয়ে যাও। আল্লাহ তোমার হাবিবিকে দেখেনি, আল্লাহ তোমাকে দেখেনি, আল্লাহ তোমার হাবিবের সাহাবাদেরকে আমরা দেখিনি। ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ আমরা কাউকে না দেখে আল্লাহ তোমাকে মেনে নিলাম, তোমার হাবিবকে মেনে নিলাম। তোমার হাবিবের মহাব্বতের কথা শুনে আমাদের অন্তরে মহাব্বত আনলাম। আল্লাহ তোমার হাবিবের জন্য বান্দা কাঁদে, আজকের দিনে তারা প্রাণ মরে দান করে। আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও। ও রব্বুল আলামিন আল্লাহ, কাল কিয়ামতের দিনে নাজাতের জরিয়া তুমি বানিয়ে দিও। সবাই বলুন আমিন। নারে তাকবীর।
হাসান সর্দার মেম্বার এবার নতুন দশ কেজি গোশ।
মেম্বার দশ কেজি
হ্যাঁ ওই কম করতে দম সরু।
কই আমাদের মেম্বার সাহেব কই?
ওই বসে রে খোকনের ভাই।
ও আচ্ছা, মাশাআল্লাহ, আমাদের মেম্বার সাহেব। তবে আমি জানলে একটু বেশি নিতাম, একটু বলে দিতে হয় যে আমাদের মেম্বার এসে, একটু বলতে হয়। আলহামদুলিল্লাহ।
ও আপনার কথা।
আচ্ছা, আমাদের হাসান সাহেব মাশাআল্লাহ, তিনি বলছেন আমি দশ কেজি গোশত দেব। হয়েছিল কত ভাই?
ষাট হয়ে গেল,
পঞ্চাশ, এবার হয়ে গেছে ষাট। আলহামদুলিল্লাহ। গোসার দরকার নেই, তবে একটু তেলের দরকার। তেল বলেন, কেজি পাঁচেক তেল বলেন। কই কেউ নেই?
বলেন।
গতকাল তিন টিন তেল দিয়েছে মানুষ, আলহামদুলিল্লাহ। একটু বলেন, আল্লাহর হস্তে বলেন। গতকাল বলছি, তার আগের দিনে কালেকশন করেছি আপনার এক দু টিন করে সব তেল দিচ্ছে, তো অবাক, আলহামদুলিল্লাহ মানুষ দিয়েছেন। আর দুর্গাপুরের মানুষের কাছে আমি প্রতি বছর চাই, আমি দেখেছি মানুষ প্রাণ ভরে দেন। কই কই ভাই বলেন, মস্ত ভাই দেশো কিছু?
এই মস্ত
ও ভাই কিছু দেশো, এর আগে কিছু তো কিছু বলো, ওরম করতেস কেন?
না কিচ্ছু দেই
বলো বলো কিছু বলো। হ্যাঁ, কতটা কতটা
কতটা তো বলবি তো।
নারে তাকবীর, আরে একটু জোরে দাও না, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
এক টিন তেল দেবে
দুই তিনজন মিলে,
ও দু তিনজন মিলে, তাও তো আলহামদুলিল্লাহ। সে দুজন মিলে হোক আর তিনজন মিলে হোক, এক টিন তেল দিচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ মনের আশা পুরা করো, আল্লাহ তোমার বান্দাদের দান আল্লাহ তুমি কবুল করে নাও। সবাই বলুন আমিন। আল্লাহ তোমার বান্দাদের দান আল্লাহ তুমি কবুল করে নাও। কে কি নাম, কি নাম, নাম বলো যুবকরা, তোমার নাম বল দাও দিন। পরের বারে বলো সামনের দিকে আসবে না, বলো গেলি নাম ধরে ডাকে। এক মসজিদে ইমামতি কর্তা কালেকশনের চাপ দেখে বলে রে বাদ দে, সব সময় ওই মসজিদে গেলি পারে কালেকশন করে, কালেকশন না করলে কি হবে ভাই? না চাইলে কেউ দেবে? আপনাদের অ্যাকাউন্ট আছে তো ব্যাংকে, সবার কম বেশি অ্যাকাউন্ট আছে। বলুন তো ব্যাংকের সঙ্গে লেনদেন না করলে অ্যাকাউন্ট থাকবে না বন্ধ হবে? একটু জোরে বলেন, বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে
কেন বলুন তো? লেনদেন নেই, অ্যাকাউন্ট শেষ। এই যে আমরা এই লেনদেন করছি মানে অ্যাকাউন্টটা সচল আছে। প্রতি বছর কম বেশি এই দুইবার অনুষ্ঠান মাদ্রাসায় হয়, একটা বাৎসরিক ইসালে সওয়াব আর একটি নবী দিবস, তাই তো নাকি? এই দুটি হয় মানে অন্তত অ্যাকাউন্টটা সচল আছে, বাপমার নামে এবং নিজের নামে, ছেলের নামে, মেয়ের নামে, স্ত্রীর নামে। এক কথায় বংশে যারা চলে গেছেন, যারা রয়েছেন, প্রত্যেকের অ্যাকাউন্টটা সচল করার জন্যে কম বেশি আপনারা যা দিয়েছেন, এই দানের খাতাটা যত বেশি হবে তত আমাদের দানের অ্যাকাউন্টটা ঠিক থাকবে। আর দানের অ্যাকাউন্ট যদি ঠিক না রাখি তাহলে বলুন কোনটা আমি আপনি নিয়ে যাব? আমার বলতে কোনটা? যেটা খেয়েছি সেটা আমার, যেটা দান করেছি সেটা আমার।
আর পাঁচ কেজি তেল দেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর চাইবো না, দোয়া করে দেবো। বলেন, তাড়াতাড়ি বলেন, আল্লাহর হস্তে বলেন, কোন ভাই আছেন? সময়ও হয়ে গেছে, ঠিক বারোটায় ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, মিনিট পাঁচেক মতো আছে। শেষ বেলায় কি আছেন বলুন? পাঁচ কেজি তেল দেবেন, তাড়াতাড়ি বলুন। আর পকেটে যে টাকাগুলো আছে আজকে দিতে হবে ভাই, সত্যি যদি পকেটে থাকে একদম মাদ্রাসার ভিতরে জানা। কই মাদ্রাসার ছেলেরা কয়টা রুমাল নিয়ে যায় অন্তত? ও ভাই কই রুমাল নিয়ে, কচি রুমাল নিয়ে যাও বা কচি কই যাও রুমাল নিয়ে যাও, একটা রুমাল নিয়ে যাও, পাঁচ টাকা দশ টাকা যে যা পারেন। কই তোমরা ওঠো দিন বাপ, যাও মানুষের কাছে যাও, ওই যাও গিয়ে যা দেবে ওইটা নিয়ে আসবে, যাও। তোমরাও সে অসুবিধে কি, যাও। কই ছেলেরা কই? দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, এটা অনেকখানি টাকা। ও হাজার টাকা দিয়েছেন, মানে পাঁচশো আর পাঁচশো নগদ দিয়েছেন, তাই তো? মাশাআল্লাহ। আসুন, কই রুমাল নিয়ে গেছে? কই যাও যাও ভিতরে ঢোক। মাশাআল্লাহ ভাই, পকেটে যদি থাকে যুবক ভাইয়ের একটু পকেটে হাত দেন, দেন যতটুকু থাকে দেন, যতটুকু থাকে দেন, আল্লাহর হস্তে দেন, প্রাণ ভরে দেন। আল্লাহ যেন আপনার দানকে কবুল করে নেন। সবাই বলুন আমিন। কই খাদিমদার দেন, যে যা পারেন দেন ভাই, আল্লাহর হস্তে দেন, সবাই দেন। কই যুবক ভাইরা সবাই ভিতরে আসেন।
সব ভিতরে ঢুকে
অনেক পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত পরিমাণ জায়গা আলহামদুলিল্লাহ। জি সবাই দেন, কম বেশি দেন, আল্লাহর হস্তে দেন। মায়েদের কাছে গিয়েছিলে? কি সর্বনাশ, মায়েদের কাছে এবার কেউ যায়নি কেন? ও গো মা, তুমি বলে দাও আমার পিতাজি কোথায়? আজ ভোরের পাখিরা ফিরে এসেছে, আকাশের তারাগুলো জ্বলে উঠেছে।
জননী ও গো জননী, পিতা ডাকে না আমার, ও গো মা তুমি বলে দাও আমার পিতাজি কোথায়। নারে তাকবীর, নারে তাকবীর। একটা বার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা
তাবারুক ভিতরে আনবে না বাইরে থাকবে? তাবারুক
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اهدنا الصراط المستقيم. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا غفور. حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير. আল্লাহ দুর্গাপুর মাদ্রাসায় আল্লাহ এতগুলো তোমার বান্দা তোমার বান্দির উপস্থিত হয়েছেন আল্লাহ, প্রত্যেকে দানও করেছেন প্রাণ ভরে আল্লাহ, প্রত্যেকের দান আল্লাহ তুমি কবুল করো। রব্বুল আলামিন আল্লাহ যদি কেউ সওয়াব দিয়ে থাকো সর্বাগ্রে সর্বপ্রথমে আকায়ে নাম দাও তাজদারে মদিনা দুলহে মদিনা মুহাম্মদ মুজতবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রে সবটুকু পৌঁছে দাও। আল্লাহ হুজুরের আল আওলাদ হযরত হাসান, হযরত হুসাইন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হুজুরের পাক রে সবটুকু পৌঁছে দাও। আদম নবী থেকে নিয়ে পর্যন্ত যত নবীন সিদ্দিকিন শুহাদা সলিহিন আইম্মা মুজতাহিদিন মুতাকাদ্দিমিন মুতাআখিরিন বুজুর্গান দ্বীন সকলের সবটুকু পৌঁছে দাও। আল্লাহ খাস করে বগদাদ শরীফ, আজমির শরীফ, ঘুটিয়ারি জমিনে, মানিকতলার জমিনে, হাড়োয়ার জমিনে, এমন করে ফুরফুরা সার জমিনে তুজু সেরেছেন সকলের সবটুকু পৌঁছে দাও। আল্লাহ খাস করে বসে জমিনে আল্লাহ মাহিদ আল্লাহ রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সবটুকু পৌঁছে দাও। আল্লাহ আমাদের বাপ মা দাদা দাদি নানা নানি চাচা চাচি মায়া মুরব্বী জাগত হয়ে গেছেন, যারা পরিমাণ ইমান নিয়ে যা তোমার ডাকে সাড়া দিয়েছে সকলের সবটুকু পৌঁছে দাও।
খাস করে আমরা যারা এখানে শামিল হয়েছে, আমাদের অনেকের আব্বা নাই, মা নাই। আল্লাহ আমাদের মা বাপের কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও আল্লাহ। আমাদের মা বাপকে আর কষ্ট দিও না আল্লাহ। আল্লাহ আমাদের দ্বারাই কষ্ট পেয়েই কবরস্থ হয়েছে আল্লাহ। আল্লাহ আর কষ্ট দিও না আল্লাহ। তাদের কবরটাকে তুমি নূরে বাগিচা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ এ মাদ্রাসাকে তুমি কবুল করো আল্লাহ। এ মাদ্রাসার সমস্ত অভাব অনটন তোমার গায়েবী খাজানা থেকে তুমি পুরা করে দাও আল্লাহ। আগামী দিনে দশটি বাচ্চা এখান থেকে মোকাম্মল হাফেজ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ এই মাদ্রাসার জন্য জানার অর্থ দেন, শ্রম দেন, বুদ্ধি দেন, সহযোগিতা করেন। কাল কিয়ামতের দিন আল্লাহ নাজাতের জরিয়া তুমি বানিয়ে দিও আল্লাহ। এই মাদ্রাসা চালাতে যে কত কষ্ট, কত মানুষের অপদস্থ কথা, অপমানিত কথা শুনতে হয় আল্লাহ, অপমানিত হতে হয়, অপদস্থ হতে হয় আল্লাহ। এর দ্বারাই তুমি নিশ্চয়ই যাজা দিয়ে দিও আল্লাহ। দুনিয়ার কোন মানুষের খুশির লক্ষ্যে খেদমত করা থেকে আল্লাহ তুমি বিরত রেখো। একমাত্র তোমার নৈকট্য লাভের আশায় এই দিনই খেদমত তুমি আমাদের দ্বারাই করিয়ে নিও আল্লাহ। এখানে যত আসাতিজাগণ রয়েছেন আল্লাহ, প্রত্যেককে ইখলাসের সহিত পড়াবার মতো তুমি তৌফিক তাদের নসিবে কবুল করো আল্লাহ। এখানে যত তলাবারা পড়াশোনা করছে প্রত্যেকের জেহেন শক্তি বৃদ্ধি করে দিও আল্লাহ। তাদেরকে মোকাম্মল হাফেজ আলেম বানিয়ে দিয়ে তাদের মায়ের কোলটা তুমি ঠান্ডা করে দিও আল্লাহ। এই গায়ের মানুষ এতগুলো বাচ্চাকে প্রাণ পরে ভালোবাসেন আল্লাহ, তোমার হাবিবের মেহমানদেরকে ভালোবাসছে আল্লাহ। বিনিময়ে কাল কিয়ামতের দিন আল্লাহ আরশের ছায়া আমাদের প্রত্যেকের নসিবে তুমি কবুল করো। ربنا تقبل دعانا ببركة النبي صلى الله عليه وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম। সবাই বসে যান। তাবারুকের ব্যবস্থা যে সমস্ত কর্তৃপক্ষ আছেন, কমিটি ভাইরা আছেন।